মৃত্যুর সময়কালী মানসিক হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ঈমান সাথে থাকবে ইমান সাথে নিয়ে যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মানকানা আখের কালাম হিলা ইরাহ্লাহ দেখাল যান না যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লাহ্লাহ অর্থাৎ ইমানের উপরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের কালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ঈমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সয়ান্য যখন উপনীত হন মালাকল মতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অনেকে মনে করে অটল থাকেন এই জন্য মৃত্যুর আগমুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ইমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমানের উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেজন্য ভাই নুর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এর প্রশ্ন আমরা বলতে চাই যে আলাসমত আলা বলেছেন ইনল্লাহ ইনাল্লাদিনা ফালবুল যে মানুষগুলো আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটার পরে সরল সঠিক পথে থেকেছেন ডানে বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতা মূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গুলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়াজাল তৈরি করতে পারে সেরকম কোন পথে যাননি অর্থাৎ এদের iman সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তা তা নাযাল আলাইহিমুল মলাইকা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সেরাতে উল মস্তাকিমের থাকা শরীর সরল সঠিক পথে থাকা কুরআন সুন্নাত আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের